আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও আল্লাহ আমার, কত করেছি যে আরজি, যাব মদিনায়, শুভ রোজা নবীজি, তবু ডাক ছাড়া যাব কি করে, না দিক তাকে বাঁচব কি নিয়ে। ও আল্লাহ আমার, কত করেছি যে আরজি, যাব মদিনায়, শুভ রোজা নবীজি, তবু ডাক ছাড়া যাব কি করে, না দিক তাকে বাঁচব কি নিয়ে। মদিনা শহর বহু দূরে, আমি পড়ে আছি আজ গায়ে, ডাক দিও হলেও একটি বার। জানি আকাশ পায় না ছুঁতে মাটি, তবু মন তো মানে না তবু হাঁটি, পথের ধারে যদি পেয়ে যাই দেখা তার। ও আল্লাহ আমার, কত করেছি যে আরজি, যাব মদিনায়, শুভ রোজা নবীজি, তবু ডাক ছাড়া যাব কি করে, না দিক তাকে বাঁচব কি নিয়ে। আল্লাহ তব দ্বারে এই মিনতি, কেমনে যাব আমি শুধু ভাবি। আল্লাহ তব দ্বারে এই মিনতি, কেমনে যাব আমি শুধু ভাবি। আঁখি ভরে যায় মোর জলে, আমি বাঁধা তার প্রেমের শিকলে, ডাক দিও হলেও একটি বার। ও জানি আকাশ পায় না ছুঁতে মাটি, তবু মন তো মানে না তবু হাঁটি, পথের ধারে যদি পেয়ে যাই দেখা তার। ও আল্লাহ আমার, কত করেছি যে আরজি, যাব মদিনায়, শুভ রোজা নবীজি, তবু ডাক ছাড়া যাব কি করে, না দিক তাকে বাঁচব কি নিয়ে। ও আল্লাহ আমার, কত করেছি যে আরজি, যাব মদিনায়, শুভ রোজা নবীজি, তবু ডাক ছাড়া যাব কি করে, না দিক তাকে বাঁচব কি নিয়ে।